হ্যালো আসসালামু দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে যে মেশিন নিয়ে আমরা কথা বলবো এবং আমাদের সাথে যে কথা বলবো তার সাথে পরিচিত হই আসলাম আলাইকুম আপনার পরিচয়টা একটু দিবেন আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন কোম্পানিতে আছি তো ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো ম্যাজিক মেশিন বা মিনি অটো রাইস মিল মিনি অটো রাইস মিল মিনি অটো রাইস মিলের মানে হিউজ পরিমাণ কালেকশন আপনাদের এখানে আছে বড় ছোট মিডিয়াম মাঝারি বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে রাইস মিলের জগতে যত ধরনের কালেকশন থাকা প্রয়োজন আছে সব ধরনের কালেকশনই অনলাইন এগ্রোবিডিতে আছে জি তো সোহাগ ভাই আজকে আমরা সর্বপ্রথম কোন মেশিনটা নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো তিন মাথা তো তিন মাথা মেশিনের ভিতরে এই যে আমরা এই পাশে যে মেশিনটা দেখছি এটার ভার্সন কত এবং মডেল কত এটা ভার্সন 42 এটার ভার্সন 42 আর মডেল নাম্বার তো অবশ্যই আছে জি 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 মডেল নাম্বার কত 6N350 6N350 আচ্ছা এই মেশিনগুলো কি লেটেস্ট এই বছরের নাকি গত বছরের যে ভার্সনগুলো আছে এই ধরনের না না এই বছরের লেটেস্ট আপডেট লেটেস্ট আপডেট জি তো লেটেস্ট আপডেটটা ভিউয়ারস আপনারা আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই এই যে পিছনে দেখেন মডেল নাম্বার সহ দেওয়া আছে দেখেন এই যে এখানে স্পষ্ট দেওয়া আছে মডেল নাম্বার এই যে সিক্স এন থ্রি ফাইভ জিরো সিক্স এন থ্রি ফাইভ জিরো মডেল নাম্বার এবং এই যে দেখেন এই যে টাইম পঁচিশ সাল তিন মাস মানে পঁচিশ সালের মার্চ পঁচিশ সালের মার্চ মাসে এই মেশিনটা আমদানি করা হয়েছে তো শোক ভাই এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এই মেশিনটা মূলত কি কি কাজ করা যাবে এবং এই লেটেস্ট বার্সনে কি কী পরিবর্তন আসছে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন এই মেশিনটাতে হরেক রকমের কাজ করা যাবে যেমন ধরেন এটা আমার রাইস মিল হ্যাঁ ধান ভাঙানো যাবে এটা ডিক্সমিল মিল হ্যাঁ আর ভেজাচালের গুঁড়া শুধু ভেজাচালের গুঁড়া না দানাদার খাবারও তৈরি করতে পারবেন সুজি তৈরি করতে পারবেন এর ভিতরের যে সিস্টেমটা একটু খুলে আমাকে দেখাবেন এর ভেতর সিস্টেমটা এখন অনেক ভালো আপডেট করছে মেশিনের কালারটা অনেক সুন্দর জি এই যে এর ভিতরের যে সিস্টেমটা এই যে আপডেট মডেলে এবং ওই যে ডিক্স মিলটা আছে আগের ডেক্স মিলটা ছিল সিটের সিটের থাকায় ফিনিশিং ফাইনাল হতো না এবং দুইবার দেওয়া লাগতো হ্যাঁ আর এবার কিন্তু আপনার এই যে একদম সম্পূর্ণ ঢালাই সম্পূর্ণ ঢালাই এবং এই যে ভিতরে রিং সেট দিয়ে দিছে এরকম এগুলো তো স্কয়ার পার্টস অ্যাভেইলেবল পাওয়া যায় না ভাই আমাদের কাছে সবকিছু কিছু এই যে বাইদের এখানে রাইট বাইদের এখানে দেখেন আপনারা ভিউয়ার্স সব ধরনের স্কয়ার পার্টস অ্যাভেইলেবল এই যে রিং সেট এই যে এই রিং সেট অ্যাভেইলেবল এই যে আছে এবং সব ধরনের স্কয়ার পার্টস বাইদের এখানে আপনারা পাবেন তো ভাই এই যে ডিক্স মিল ডাই ডিক্স মিল দিয়ে মূলত কি কাজ করা সম্ভব তো এইটা দিয়ে আপনার কি কি কাজ করা সম্ভব এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন ভেজা চালের গুঁড়া করতে পারবেন শুকনো চালের গুঁড়া করতে পারবেন আপনার কালাইয়ের গুঁড়া করতে পারবেন ভুট্টা করতে পারবেন গম ভুট্টা জি জি কলাইয়ের গুঁড়া আর হচ্ছে ডাউলের বেসন ভেজা চাউল শুকনো চাউল এই ধরনের কাজগুলো আপনার এই একটা ডিক্স মিল দিয়ে সম্ভব আর বাকি থাকলো দুইটা হলার তো বাকি বাকি যে দুইটা দুইটা হলার আছে কাজ সম্পর্কে একটু বলবেন এবং এই মেশিনটার মার্কেটে কফি আছে কিনা বা এই মেশিনের দেখতে কি রকম দাম কম বেশি আছে কিনা এই বিষয়ে একটু কথা বলবেন আমরা তো রাইস পরিচিত করে দিয়েছি আপনাদের প্রথমে আচ্ছা আরেকটা মাথা আছে হচ্ছে গ্রাইন্ডার গ্রাইন্ডার এই যেখানে এখানে আপনি মরিচ মরিচ হলুদ মানে যাবতীয় মশলা জাতীয় যা যা আছে সব কিছু করতে পারবেন মানে শক্ত যত মশলা আছে সব এই গ্রাইন্ডারে করা সম্ভব হ্যাঁ এবং অনেক সুন্দর প্রোডাকশন আসে প্রোডাকশন অনেক সুন্দর এই পাটা কিন্তু দাঁতযুক্ত বুঝছেন এই পাটা দেখলে অবাক হবেন যে পাথরের পাটা না হ্যাঁ এটা ঢালাই লোহার পাটা এটা হচ্ছে দাঁতযুক্ত আছে আচ্ছা এই কারণে ফিনিশিংটা অনেক সুন্দর আছে ফিনিশিং অনেক সুন্দর আছে এবং এটা কি দুই সাইডে ইউজ করা যায় দুই সাইডে ইউজ করা যায় দুই সাইডে একপাশে ক্ষয় হলে আরেক পাশে আরেক পাশে ইউজ করা যাবে দুই পাশে ইউজ করা যাচ্ছে তো এই যে যে ভার্সন বিয়াল্লিশ এটাতে রয়েছে এটা কত ইঞ্চি গ্রাইন্ডার এটা আট ইঞ্চি গ্রাইন্ডার আট ইঞ্চি গ্রাইন্ডার জি আট ইঞ্চি গ্রাইন্ডার আচ্ছা এই গ্রাইন্ডার হাইট এবং ইয়ার একটু মেজারমেন্ট করে দেন গ্রাইন্ডার হাইট যারা অনেক দূর থেকে আসে বা অনেকে অনলাইন অর্ডার করে তারা মেজারমেন্ট অন্তত মিলাই নিতে পারবে তাহলে অনেক অসুবিধা অবশ্যই আছে প্রতারিত করে রাইট প্রতারণা থেকে বাস্তব হলে যে বিহার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে মেজারমেন্টটা এটা হলো তেত্রিশ ইঞ্চি একদম নিচের থেকে এই হুপার পর্যন্ত এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি আর এই হলারের মেজারমেন্টটা কত আছে এই যে হুপার এটা আছে নিচ থেকে উপর পর্যন্ত 9 ইঞ্চি আর এই মানে মানে এভাবে কতটুকু আছে এটুকু যা হবে আছে আপনি 1 ফিট ধরতে গেলে একদম এই যে দেখেন এটা রাউন্ড স্কয়ার আছে হলো 1 ফিট জি তো ভাই এই যে যে রাইস মিলটা আমরা দেখতে পাচ্ছি এই রাইস মিলটাতে আপনার পাওয়ার প্রোডাকশন কেমন আসে পার পাওয়ার প্রোডাকশনে মিনিমাম 8 9 পাবেন যে কোন ধান হয় সেই ক্ষেত্রে আপনি 10 মন প্রোডাকশন পাবেন মানে নরমালি আট নয় মন যে পাওয়া যায় এবং চিকন দান হলে প্রোডাকশনটা একটু বেশি হয় আবার দেখা যায় যে অ্যাডজাস্টের ক্ষেত্রে প্রোডাকশন একটু কম বেশি হতে পারে সাধারণ মেশিন যে হতো মেশিনে আপনার দেখা গেল বিদ্যুতের ভোল্টেজ অনেক সময় একটু কম বেশি থাকে বা বিভিন্ন রকম কারণে হয়তো প্রোডাকশন একটু কম বেশি হতে পারে এটা আমরা ভিডিওতে সবাইকে বলে দিচ্ছি আর এখানে যে আউটপুট চেম্বারটা আছে এটার মেজারমেন্টটা একটু করে দেন আউটপুট চেম্বারটা আমার লম্বাই হবে এক ফুট এক ইঞ্চি লম্বাই হবে এক ফুট এক ইঞ্চি হ্যাঁ কোন জায়গা থেকে ধরছে ভেতর থেকে এক ফুট এক ইঞ্চি জি আর এইভাবে কত লোক আছে এইভাবে আছে আমার পাঁচ ফুট সামতে পাঁচ ইঞ্চি সামতে এইভাবে আছে পাঁচ ইঞ্চি আর এই যেখান থেকে খুদ বেরোবে এটা প্রায় এক ইঞ্চির মতো আছে মনে হয় না এটা এক ইঞ্চি এটা আছে এই যে ভিউয়ার্স দেখেন এটা আছে এক ইঞ্চি মানে চাউল খুদ কুড়া সব লেটেস্ট ভার্সনে আলাদা আলাদা হয়ে পড়তেছে এবং এটার নিচ থেকে উপর পর্যন্ত হুপার পর্যন্ত মেজারমেন্ট একটু করেন চার ফিট এক ইঞ্চি প্রায় ঊনপঞ্চাশ ইঞ্চির মতো আছে এবং এই হুপারের মেজারমেন্ট একটু করে দেন এটার হাইট ওয়াইট কতটুকু আছে এই হুপারটা যদি আমি স্কোয়ারে ধরি

সাড়ে পাঁচ গোড়া এই মোটরগুলার সম্পর্কে একটু বলেন এই মোটরগুলার কি ক্যাপাসিটি দিবে মোটরগুলা কোন লাইনে চলবে মোটরটা আমাদের টু টোয়েন্টি ভোল্টের বাসা বাইরের লাইনে চলবে বাসা বাইরের লাইনে এর জন্য কোনো লাইনের ব্যবস্থা করার দরকার নাই বা স্ট্রা কোনো মিটারের দরকার নাই আচ্ছা আপনার বাসা বাইরের যে মিটার আছে ওটা দিয়ে চলবে এক্ষেত্রে আপনার একটু মোটা তার ইউজ করতে হবে বিয়রস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের সাড়ে পাঁচ গোড়া মোটর এই যে দেখেন এটা হচ্ছে সাড়ে পাঁচ গোড়া ফোর সাড়ে পাঁচ ঘোড়া এইচপি হস পাওয়ার মানে ফোর কিলো ওয়াট এবং এই যে অবশ্যই এটা ফলো রাখবেন যে এটা হচ্ছে ২২০ বিশ বোল্ট মানে বাসা যে ২২০ বিশ বোল্ট আছে টু টোয়েন্টি বোল্ট এই লাইনে মোটরটা চলবে জি এই মোটরটা কিসের অ্যালুমিনিয়ামের নাকি কপারের অরিজিনাল কপার অরিজিনাল কপার মানে হান্ড্রেড পার্সেন্ট তামার তারের মোটরটা তো বিয়ার্স এই মোটরটা আমরা ওয়েট করা দেখাই দিব যে মোটরটার ওজন কতটুকু আছে তো বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এই যে জিরো করা আছে এখন আমরা মেজারমেন্ট করে দেখাই দেব যে কপারের সাড়ে পাঁচ গ্রাম মোটরের ওজনটা কতটুকু আছে ভাই একটু বসান এখানে এই যে দেখেন মোটরটা আমরা বসালাম মোটরটা বসানোর পরে সাড়ে পাঁচ গ্রাম কপারের মটরটার ইয়া আপনার আস্তে আস্তে হচ্ছে উনচল্লিশ কেজি তিনশো চল্লিশ গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ইয়া আসলে উনচল্লিশ কেজি তিনশো চল্লিশ গ্রাম এই যে বিয়ার্স উনচল্লিশ কেজি তিনশো চল্লিশ গ্রাম উনচল্লিশ কেজি তিনশো চল্লিশ গ্রামের সাড়ে পাঁচ গোড়া মোটরের ওয়েট তো এই যে সাড়ে পাঁচ গোড়া মোটর দিয়ে লেটেস্ট ভার্সনটা আসছে এতদিন আপনারা মার্কেটে পেয়েছেন ছত্রিশ কেজি ওজনের মোটর সাঁত্রিশ কেজি ওজনের মোটর এখন আমরা নিয়ে আসছে উনচল্লিশ কেজি তিনশো চল্লিশ গ্রামের একটা কভারের মোটর হেভি মোটর অবশ্যই শক্তিশালী এবং বড় মোটর আচ্ছা ভার্সন বিয়াল্লিশ আমরা দেখলাম এই যে পাশে আরেকটা মেশিন আছে এটার আমরা গ্রাইন্ডার দেখতেছি বড় জি এটার বার্সন কত এটা ভার্সন চুয়াল্লিশ এটার বার্সন চুয়াল্লিশ তো বিওয়র চাপারে অনেকেই ফোন দিয়ে বলতে পারেন না যে কোন বার্সনটা অর্ডার করতে চাচ্ছেন তো এটা হলো বার্সন চুয়াল্লিশ তো বার্সন চুয়াল্লিশে কি কি পরিবর্তন আছে বার্সন এর তুলনায় ভার্সন চুয়াল্লিশে সবই সেম মেশিনে মডেল নাম্বার বলেন মেশিন বলেন সবই সেম গ্রাইন্ডারটা আমাদের দশ ইঞ্চি পাচ্ছেন শুধু দশ ইঞ্চি গ্রাইন্ডার আট ইঞ্চির জায়গায় দশ ইঞ্চি গ্রাইন্ডার তাছাড়া বাকি সব এক তো ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে একটু বলেন এই মেশিনটি অর্ডার করতে চাইলে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা এবং বগুড়া বগুড়া সাজাপুর ফোর্ট কিবুর সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা আচ্ছা এবং ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দারপাড়া বৈশাখীর মোড় যারা আসতে পারবে না অনেক দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় তাদের অর্ডার করার সিস্টেমটা আমাদের সামান্য কিছু পরিমাণ টাকা যেমন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলাতে আমরা মাল পৌঁছে দেবো আচ্ছা আচ্ছা মানে পাঁচ টাকা অ্যাডভান্স করলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে জেলা সদর পর্যায়ে পৌঁছে দেবেন জি জি আর এই মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কি দিয়ে থাকেন এই মেশিনটা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো সার্ভিসের ক্ষেত্রে কি আপনারা কোনো চার্জ সার্ভিসের ক্ষেত্রে কোনো প্রকার চার্জ আমরা নেই না চার্জ জানা কিন্তু যদি কোনো পার্টস নষ্ট হয় যদি পার্টস নষ্ট হয় সেই ক্ষেত্রে তাদের টাকা দিতে হবে শুধু পার্টসের বিলটা পে করতে হবে তো ভিউয়ার্স মানে পার্স নষ্ট হলে সকল পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় দেখেন নেট বিলেট জালি ডালি সেল যা আছে সবই এখানে আপনারা পাবেন এবং এই মেশিনের সাথে আপনারা এক বছরের সার্ভিস ফ্রি পাবেন বাট শুধু পার্সেল বিলটা পে করতে হবে তো বিওয়ার্স এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের সকলকে অনলাইন অ্যাগ্রোভিডির পক্ষ থেকে বরাবরের মতো সবসময় সাথে আছেন আপনারা এবং পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম